বাংলাদেশের শতকরা পঁচাশি ভাগ মানুষ একটি পেশার সাথে সম্পৃক্ত। আমি তার প্রমাণ আজকে এই প্রচারণা সবাই দিয়ে যেতে চাই। আচ্ছা, যারা আমার মুরব্বীরা, চাচারা, আমার আগামী দিনের তরুণরা, যারা আমার সাথে রয়েছেন, সামনে রয়েছেন, আপনাদের সকল পেশার সাথে সাথে যারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত, আমাকে একটু হাত তুলে দেখান তো কারা কারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত। আলহামদুলিল্লাহ, সবাই মোটামুটি নব্বই পঁচানব্বই ভাগ আমার মুরব্বীরা কৃষিকাজের সাথে সম্পৃক্ত। দেখেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিপ্লবী তারেক রহমান, এই বাংলাদেশের প্রায় এখনো পঁচাশি ভাগ মানুষ কৃষিকাজের সাথে সম্পৃক্ত। তার জন্য এই একত্রিশ দফায় উনি দুটি দফায় বলেছেন। তার আগে বলতে চাই, উনি প্রত্যেকটি বক্তব্যে একটি কথা বলেন, এই বাংলাদেশের কৃষকদের ভাগ্যের পরিবর্তন যেদিন না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। তাই উনি এই একত্রিশ দফা একটি দফায় বলেছেন, বিএনপি যদি আগামীতে ক্ষমতায় আসে তাহলে বিএনপি সরকার এই বাংলাদেশের যত কৃষক পরিবার আছে প্রত্যেক পরিবারকে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। যে কার্ডের মাধ্যমে আমার কৃষক ভাইয়েরা ন্যায্য মূল্যে সরকারের কাছ থেকে বীজ ক্রয় করতে পারবে, ন্যায্য মূল্যে সরকারের কাছ থেকে সার ক্রয় করতে পারবে, ন্যায্য মূল্যে কীটনাশক ক্রয় করতে পারবে। শুধু তাই নয়, আমার নেতা তারেক রহমান বলেছেন, বিএনপি ক্ষমতায় আসলে প্রত্যেকটি কৃষি পরিবারকে এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে ওই পরিবারের সকল সদস্য উন্নত চিকিৎসার সুযোগ পাবে। দেখেন, এই নেতা হাজার মাইল দূরে বসে থেকে আমার পিতা, আমার চাচা যারা সারাদিন মেহনত করে জীবন চালান, যারা সংগ্রাম করে পরিবার চালান, তাদের কথা ভেবে উনি এই একত্রিশ দফার আরেকটি দফায় বলেছেন। কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনাদের কাছ থেকে একটি জবাব চাই। আর আপনারা সারাদিন পরিশ্রম করেন, সকালবেলা নাস্তা না খেয়ে গামলায় করে নাস্তা নিয়ে যান, গামছায় বেঁধে চরে গিয়ে কৃষিকাজের প্রধান কাজটি শুরু করেন। কখনো সেই নাস্তা রাত্রে খান, কখনো সারাদিনে না খেয়ে পরিশ্রম করে জীবনটা উৎসর্গ করে দিয়ে যে রোজগার করেন, সে রোজগার কার জন্য করেন? আপনার সন্তান, আপনার ছেলে মেয়েদের জন্য করেন। নিজে না খেয়ে সন্তানদের পড়াশোনার জন্য, সন্তানের স্কুলে যাওয়ার জন্য, সরকারি।
বিশ্ববিদ্যালয়ে পড়ানোর জন্য যে পরিশ্রম করে আপনারা আপনার সন্তানকে মানুষ করেন, কেন? আপনার ওই সন্তান সুশিক্ষায় শিক্ষিত হয়ে লেখাপড়া করে একটা সুন্দর চাকরি পাবে, সেই চাকরি পেলে আপনাদের কৃষকদের সংসারে শান্তি আসবে। অর্থাৎ আমার কৃষক পিতারা, কিষানী মায়েরা ওই সন্তানের উপর নির্ভর করে জীবনটাকে সুন্দরভাবে কাটিয়ে দেওয়ার পরিকল্পনায় আপনারা সারাদিন পরিশ্রম করেন। এবার আমার একটি প্রশ্ন, গত পনেরো বছরে এখানে যে হাজার হাজার লোক রয়েছে, আপনাদের কোন সন্তান যোগ্যতা অর্জন করে বিশ্ববিদ্যালয় কলেজ থেকে বেরিয়ে আসার পরে গত পনেরো বছরে আপনাদের কোন ছেলে, আপনাদের কোন মেয়ে কি চাকরি পেয়েছে? পায় নাই। স্বৈরাচার হাসিনা এই নিরীহ মানুষদের সন্তানদেরকে চাকরি দেয় নাই। কেন দেয় নাই? তারা জানে এই চরাঞ্চলের বাংলাদেশের যতটি চরাঞ্চল আছে, যে মানুষগুলো সারাদিন পরিশ্রম করে নিজের জীবন যাপন করে, তারা সবাই তারা সবাই বিএনপিকে ভালোবাসে, বিএনপির ধানের শীষকে ভালোবাসে, বিএনপির নেতা বেগম জিয়া তারেক জিয়াকে ভালোবাসে। এই কারণে আপনাদের সন্তানদের চাকরি হয় নাই। তাই আমার নেতা জনাব তারেক রহমান একটি দফায় একটি দফায় বলেছেন, আমার এই মেহনতি মানুষের কৃষক শ্রমিক জনতার যে সন্তানরা আগামীতে পড়াশোনা করে বিশ্ববিদ্যালয় বা কলেজ থেকে ডিগ্রি নিয়ে বেরিয়ে বিএনপি সরকার গঠন করলে বিএনপি রেস্ট সরকারের রেজিস্টারে চাকরির জন্য যেদিন রেজিস্ট্রেশন করবে, সেদিন থেকে যতদিন পর্যন্ত বিএনপি সরকার আপনার ওই সন্তানকে, আপনার ওই মেয়েকে চাকরি দিতে না পারবে, ততদিন আপনাদের ওই সন্তানদেরকে বেকার ভাতা দেওয়া হবে। কেন উনি এটা বলেছেন? আমি স্পষ্টভাবে বলতে চাই, কিছু মনে করবেন না। এই চরাঞ্চলের আমার কৃষক ভাইরা, আমার শ্রমিক ভাইরা নিজেরা না খেয়ে আপনার সন্তানদেরকে মানুষ করে একটা চাকরির আশায় যখন দাঁড়ে দাঁড়িয়ে পুলিশ অফিস আদালতে ঘুরে বেড়ায়, চাকরি হয় না। চাকরি না হওয়ার কারণে আপনার ওই সন্তান হতাশায় ভুগে ভুগতে ভুগতে ওই দোকানের কোনায় বসে বিড়ি খায়, ওই দোকান।